কিছুক্ষণ আগেও আমার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন আর আমার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার দেখতে পাচ্ছি না। ফেসবুক কি তাহলে আমাদের সকল ফলোয়ারগুলো কেটে নিয়ে গেল কিনা? আমরা এত কষ্ট করে, এত ধৈর্য ধরে, এতদিন কাজ করে আমাদের ফেসবুক পেজের মধ্যে ফলোয়ারগুলো নিয়ে আসলাম, কিন্তু ফেসবুক একেবারে আমাদের সকল ফলোয়ারগুলো নিয়ে গেল। আমরা আর একটি ফলোয়ারও আমাদের ফেসবুক পেজের মধ্যে দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, এই সমস্যাটি কেন আমাদের ফেসবুক পেজের মধ্যে হলো বা কেন আমাদের ফলোয়ারগুলো ফেসবুক কেটে নিয়ে গেল, এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আমরা পেতে থাকি। তো বন্ধুরা, আপনারা অনেকেই খেয়াল করছেন আপনাদের ফেসবুক পেজের মধ্যে অনেকেরই ফলোয়ারগুলো দেখা যাচ্ছে না বা একটি ফলোয়ার আমাদের ফেসবুক পেজের মধ্যে শো করছে না। এই সমস্যাটি শুধুমাত্র আপনার একার নয়, এই সমস্যাটি অনেকের সাথেই হয়েছে এবং অনেক বড় বড় পেজের মধ্যে এই ফলোয়ারগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এমনকি আমার পেজের সাথেও হয়েছে, আমার পেজের মধ্যেও কিন্তু আমি ফলোয়ার দেখতে পাচ্ছি না যে আসলে আমাদের ফলোয়ার কতগুলো হয়েছে এবং কতগুলো ফলোয়ার আমাদের ফেসবুক পেজের মধ্যে আছে। তবে বন্ধুরা, এই সমস্যাটি সকলের সাথে যে হয়েছে এমনটিও নয়, কিছু কিছু পেজের সাথে হয়েছে, কিছু কিছু পেজের সাথে হয়নি। আমার অনেকগুলো ফেসবুক পেজ আছে, তার মধ্যে একটি ফেসবুক পেজের মধ্যে এই প্রবলেমটি হয়েছে, আমি আমার ফলোয়ারগুলো দেখতে পাচ্ছি না। অন্যান্য যেসব ফেসবুক পেজ আছে সেই পেজের মধ্যে কিন্তু ফলোয়ারগুলো আমি দেখতে পাচ্ছি। এই বিষয়টি নিয়ে আপনারা যারা চিন্তিত আছেন যে আসলে কি আপনার পেজের সাথে হলো, কেনই বা এরকম হলো, কি কারণে আপনাদের ফলোয়ারগুলো চলে গেল, এই বিষয়টি চিন্তার কোনো কারণ নেই। কেননা এই সমস্যাটি ফেসবুকের। যখন যে কোনো একটি সমস্যা সকলের হবে তখন বুঝে নিতে হবে এই সমস্যাটি আসলে ফেসবুকের। ফেসবুকে কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে বা নানা ধরনের আপডেটের কারণে এই প্রবলেমটি হয়েছে, আমাদের ফেসবুক পেজের মধ্যে ফলোয়ারগুলো শো করছে না। চিন্তা করবেন না, ধৈর্য ধরুন, হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা বা কিছু সময় পরে এটি ঠিক হয়ে যাবে। এটি ফেসবুকের সমস্যা, ফেসবুক অটোমেটিক্যালি ঠিক করে আমাদেরকে দিবে। আমরা চাইলেও এই প্রবলেমটি কিন্তু ঠিক করতে পারবো না। তাই ফলোয়ার নিয়ে যে টেনশনটি করছেন এই টেনশনটি আপনারা করবেন না, এটি অটোমেটিক্যালি ফেসবুক থেকে ঠিক করে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।